দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকে ঘোড়াদল বাজারে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বৃহত্তর প্রতিবাদ সভা হলো। মূলত এই অনুষ্ঠানে নেতৃত্ব ছিলেন ইমাম সংগঠনের সভাপতি আব্দুল হাকিম মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। বৈকাল তিনটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই প্রতিবাদ সভা চলে। প্রায় কয়েক শত হিন্দু মুসলমান একত্রিত হয়ে এই সভাতে থাকেন। আজকের প্রতিবাদ সভার মূল বিষয় হল মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সহ সকল ওয়াকফ সম্পত্তি দখলের অপচেষ্টার বিরুদ্ধে ওয়াকফ আইন প্রতিবাদ সভা করা হলো। এই সভাতে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয়ে ঘোড়াদল বাজারে প্রতিশ্রুতি করলেন, আমরা ওয়াকফ আইন কোনো মতেই মানছি না, মানব না। যতদিন না পর্যন্ত এই আইন প্রত্যাহার না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে। এই আইন প্রত্যাহার না হলে হিন্দু মুসলমান ভাই ভাই হতে দেবে না বলে মনে করছেন সরকার। শুধু হিন্দুই হিন্দু থাকবে, কোনো মুসলমানকে প্রতিষ্ঠিত এবং সম্মান প্রদর্শন করবে না। তাই দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষেরা একত্রিত হয়ে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে।
আমি এইটা বলতে চাই, এই প্রতিবাদ সভার মাধ্যমে এই যে কালা আইনটা, ওয়াকফ বোর্ডের যে আইনটা করেছেন দুটোর সময়, পূর্ণ বিরোধিতা আমরা চাই। শুধু ঘোড়াদল বাজার নয়, ঘোড়াদল অঞ্চল নয়, লক্ষ্মীপুর দক্ষিণ অঞ্চল নয়, টোটাল গ্রামে আমরা ছড়িয়ে দিতে চাই যে এই আইনটা কখনোই আমরা মানছি না, মানব না। কারণ এর একটা বোর্ড ছিল, আমি যতটুকুই জানি এই সম্পত্তিটা যাদেরই সম্পত্তি হোক, এটা কিন্তু ভারতবর্ষের উন্নয়নের কাজে লাগে, কিন্তু কারোর ব্যক্তিগত হস্তক্ষেপ করা যায় না। কিন্তু মোদী সরকার এমন একটা চিন্তাভাবনা করলেন, মানে শকুনের জাত বলা যায়, যাতে উনি এই সম্পত্তিগুলো দুদিন পরে বিক্রি করবে সেই ধান্দা, এবং হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য এইটা করেছেন। এর আমরা পূর্ণ বিরোধিতা চাই।
ভালোবাসার একটা নাম হলো আত্মত্যাগ করা, আত্মবলিদান করা। আমাদের যারা আমাদের যারা পূর্বপুরুষরা এই যে সম্পত্তিটা রেখে দিয়েছে, ভারতবর্ষের সংবিধান করে এই সংবিধানকে ইউটিলাইজ করার জন্য, এই সংবিধান থেকে জায়গাগুলো খরচ করার জন্য একটা বোর্ড তৈরি করে দিয়েছে, তার নাম হলো ওয়াকফ বোর্ড। ওই বোর্ড থেকে আজ আমরা জানি ভারতবর্ষ তথা পশ্চিম বাংলায়ও আট হাজারের উপরে এই সম্পত্তি আছে। এই সম্পত্তিগুলো কিভাবে খরচ হয়, এই সম্পত্তিগুলো কিভাবে ইউটিলাইজ হয়, জনসেবায় হয়, জাতির জন্য।
এই কালো আইন, কালো কানুনের বিরুদ্ধে প্রতিবাদ সভা সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, প্রত্যেকটা মহল্লায় এই আন্দোলন আমরা গড়ে তুলতে চাচ্ছি। কারণ এই আইনটা মুসলিম সমাজ তথা ভারতবর্ষ মেনে নেবে না। এটা সংবিধান বহির্ভূত আইন। এই আইনটা আমরা আমরা এই আইনের বিরোধিতা করছি যাতে আইনটা আবার সংশোধন হয়। যেভাবে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি যেভাবে ছিল, যেভাবে বোর্ড তথা ট্রাস্টি এটাকে দেখভাল করছিল, আমরা সেইভাবে রাখতে চাচ্ছি।
এখানকার মানুষরা কেমনভাবে নিচ্ছে?
এলাকা তো প্রচুর সাড়া। আজকের আমরা কালকে রাত্রে এটা ঘোষণা দিয়েছিলাম, সেই ঘোষণা অনুযায়ী আজকের আপনারা বুঝতে পারছেন জনসমুদ্র হয়েছে, প্রচুর মানুষজন এসেছেন এবং আমাদের বন্ধুরা উপস্থিত আছেন, আমাদের এলাকার যারা বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত আছেন। এটা কোনো দল, এটা কোনো জাতি নয়, হিন্দু মুসলিম সবাই এক হয়ে আমরা এই বিলের বিরোধিতা করছি।
ঘোড়াদল থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.